Good morning, welcome back to my daily blog. আজকে ঘুম থেকে উঠেছি অ্যান্ড একটা স্পেশাল রান্না আম্মু করছে। তো এইটা কি রান্না হচ্ছে সেটা আমি পরে বলছি। তো আজকে আম্মুর রান্না বান্না করতে একদমই ভালো লাগছিল না, তো আমাকে বললো বাইরে থেকে খাবার আনতে। তো আমি কাচ্চি বাড়িতে গিয়েছিলাম অ্যান্ড ওখান থেকে তেহারি, বিরিয়ানি অ্যান্ড চিকেন চাপ এনেছিলাম। তো এটা আমরা আজকে বাসায় দুপুরে খেয়েছি। অ্যান্ড কিছুক্ষণ আগে যে রান্না আধা করে রাখা হয়েছিল, তো ওইটা দিয়ে কি রেসিপি হবে তখন তো আমি শেয়ার করিনি, এখন বলছি। ওইটা দিয়ে আজকে ওইটা দিয়ে এখন সিঙ্গারা বানানো হবে। তো আম্মু ওই যে সিঙ্গারা বানাচ্ছে, তো এইটা কিভাবে সিঙ্গারাটা কিভাবে প্যাচ দিতে হয়, কিভাবে মুড়াইতে হয় সেটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো এইভাবে মুড়িয়ে মুড়িয়ে আম্মু বেশ কিছু সিঙ্গারা বানিয়েছিল আমাদের জন্য অ্যান্ড আমার বোনের জন্য, ওর বাসায় পাঠানোর জন্য। এখন আম্মু ওই যে মুড়াই মুড়াই সিঙ্গারা বানাচ্ছে। অ্যান্ড অনেকে সিঙ্গারা বানাইতে গেলে এই প্যাচটা কিভাবে দিতে হয় পারে না, তো এটা আমি অনেক কাছ থেকে আজকে দেখাচ্ছি। যদিও আমি পুরা রেসিপি শেয়ার করছি না, because আমি একটু অন্যদিকে ছিলাম অ্যান্ড আমি এসে এতটুকুই দেখতে পেরেছি। তো এটা এইভাবে বানিয়ে বানিয়ে বেশ কিছু সিঙ্গারা বানিয়েছিল। স্পেশালি এই সিঙ্গারাটা আমার কাছে বেশ ভালো লাগে। এখন সিঙ্গারাগুলো সব বানানো হয়ে গিয়েছে, আর এটা সব আর কি দুই তিনটা প্লেটে রাখা হয়েছে, যেহেতু অনেকটা বানানো হয়েছিল। এটা বানানোর পর এক দুই ঘন্টার জন্য ফ্রিজে রাখতে হয়। তো এখন বক্সিং করা হচ্ছে, একটা বক্স আমাদের জন্য রাখা হচ্ছে অ্যান্ড এক বক্স পাঠানো হচ্ছে আপুর বাসায়। দুই ঘন্টা ডিপে রাখার পর দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। তারপর সন্ধ্যাবেলা একটু হাঁটতে বের হয়েছিলাম অ্যান্ড হাঁটতে হাঁটতে আমরা নাস্তা করার জন্য রুটিওয়ালা রেস্টুরেন্টে ঢুকেছিলাম। আমি নিজেও বুঝি নাই এখানকার খাবার এত মজা। চোখের সামনে রেস্টুরেন্টটা সবসময় থাকে, কিন্তু কখনো যাওয়া হয় না। আজকে ঢুকেছিলাম, আমি আর আম্মু গিয়েছিলাম। আর আমরা এখানে হাঁসের মাংস, বাটার নান অ্যান্ড রুমালি রুটি অর্ডার দিয়েছিলাম।
শুধুমাত্র টেস্ট করার জন্য। খাবারটা আসলেই অনেক মজার ছিল। অ্যান্ড সাথে নিয়েছিলাম বাদামের শরবত অ্যান্ড কোল্ড ড্রিঙ্কস। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে দেন ওইখান থেকে বের হয়ে গিয়েছি। খাবারটা আসলেই অনেক মজার ছিল। তো আমি এখন এই যে বিল টিল পে করলাম, করে এখান থেকে কিছু কাবাব নিয়ে অ্যান্ড বাসায় ফেরার সময় কিছু আইসক্রিম নিয়েছিলাম, নিয়ে বাসায় গিয়েছি। আর এই গরমের ভিতর আমার সব থেকে ফেভারিট আইসক্রিম হচ্ছে এইটা। এটা আমি স্কুল লাইফ থেকে আইসক্রিমটা খাই, ইভেন এখনও খাচ্ছি। অ্যান্ড আইসক্রিম টাইসক্রিম সব কিছু নিয়ে দেন আমার একটা পার্সেল ছিল কুরিয়ারে, তো আমি কুরিয়ারে গিয়েছিলাম, কুরিয়ার থেকে পার্সেলটা রিসিভ করে দেন আমি বাসায় চলে এসেছি। অ্যান্ড বাসায় আসার পর দেখি আমার ভাই খানাস থেকে খাবার এনেছে, আর ও এনেছিল চিংড়ি মাছ দিয়ে বানানো কাটলেট অ্যান্ড ফ্রাইড চিকেন এনেছিল। তো ওইটা আমি যেহেতু বাড়ি থেকে খেয়ে এসেছি, আমি পুরা একদম ভর্তি ছিল, তো আমি খেতে পারিনি। অ্যান্ড রাতে আমি একটা পুডিং বানিয়েছিলাম রাতে খাওয়ার জন্য। তো এইভাবেই আজকে আমার দিনটা শেষ হয়েছে।